নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। এটা নতুনই রেসিপি বলতে পারেন। আজকে আমি বানাবো পনির ঠেচা বা ঠেচা পনির। সেজন্য আমি 1 কাপ বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলো প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব। এটা খেতে খুব সুস্বাদু হয়। খাবারটা মহারাষ্ট্রের হলে কী হবে, মহারাষ্ট্রিয়ান খাবার কিন্তু এখন সবাই সব খাবার খায়। বাদামটা শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। এবারে ঠান্ডা হয়ে গেলে চোকলাগুলোকে ছুলে নেব। বাদামগুলো চোকলাগুলো ছুলে নিয়েছি। আর এখানে কিছু রসুন আমি ছুলে নিয়েছি। রসুনটা একটু বেশি লাগে, আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি খুব বেশি ঝাল করবো না, তাই 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আর ফোড়নের জন্য জিরে নিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে জিরেটাকে ফোড়নে দিয়ে দেবো। জিরেটা একটু নেড়ে নেব। এবার রসুনগুলো, কাঁচা লঙ্কা চিড়ে রাখা, কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে নিয়েছি, নাহলে ভীষণ ফাটবে তো। লঙ্কাটা অবশ্যই চিড়ে নিতে হবে। একটুখানি ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে বাদামটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু আমি একটুখানি ভেজে নেব। এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর আমি নেব সামান্য কিছু ধনে পাতা। ধনে পাতাটা তলায় দিয়ে দিচ্ছি একদম নিচে। এবার এগুলোকে দিয়ে দেবো। এটা একটা পেস্ট হবে, খুব মিহি না। আর দেবো পরিমাণ মতো লবণ। আর দেবো একটু পাতিলেবুর রস। অল্পই দেবো পাতিলেবুর রসটা। এবার এটাকে একটা দরদরা পেস্ট করে নিয়ে আসছি। ঠেচা আমাদের একেবারে রেডি। এবারে পনিরগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। এই পনিরের টুকরোগুলোর মধ্যে এবার ঠেচাটাকে ভালো করে মাখাবো। এটা ধরে ধরে করতে হবে, কারণ যেহেতু বাদাম দেওয়া আছে, বাদাম একটু স্টিকি স্টিকি তো এই যে উঠে আসছে। সবকটা পনিরের মধ্যে ঠেচাটা ভালো করে, মানে এটা সময় নিয়ে কিন্তু এটা মাখাতে হবে, কারণ এটা স্টিকি স্টিকি ব্যাপার তো। মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এটা আমি রিফাইন অয়েলে ভাজবো। তেল গরম হয়ে এসেছে। এবার এগুলোকে একটা একটা করে আমি এর মধ্যে ছেড়ে দেবো।
একটু গ্যাপ গ্যাপ রেখে করে বসাতে হবে, নাহলে উল্টানোর অসুবিধা হয়ে যাবে। এখানে চারটে দিয়ে দিয়েছি, চারটে ভাজা হয়ে যাক, তারপর আমি বাকিগুলো আবারও একইভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করে ভাজবো, উল্টে দিয়েছি, আরেক পিঠও ভাজা হয়ে গেছে এরকম। এগুলোকে আবার আমি তুলে নেবো, তুলে নিয়ে আবার পরে আবার বাকিগুলোকে আবার ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের পনির ঠেছা একেবারে রেডি। কত সুন্দর হয়েছে, যত সুন্দর দেখতে হয়েছে তত কিন্তু টেস্টি খেতে, দারুণ খেতে হয় এটা। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। সবসময় যখন পনির খেতে ভালো লাগে না, বাচ্চারা খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা একদম সোনামুখ করে খেয়ে নেবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক তো অবশ্যই দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।